যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রে শুভাগমন করেছেন, এই রাত্রটি লাইলাতুল কদরের রাতের চাইতে আরো উত্তম।
লাইলাতুল কদর নিয়া সম্প্রতি গিয়াসুদ্দিন আত-তাহেরির যে বক্তব্যটা, এ আসলে একজন পাগলা মানুষ, মাথা উথা ঠিক নাই। তার চেহারার দিকে তাকাইলেই পাগলা পাগলা একটা ভাব দেখে। সম্প্রতি এই বিষয়টা নিয়া ভাইরাল একটা বিষয়, যেটা সবার কাছে গেলি পৌঁছে গেছে। সব সময় এমন কিছু কিছু কথাবার্তা কয় ইসলামরে নিচু করার লাগি, ভাইরাল হওয়ার লাগি, দিনরে ছোটো করার লাগি, এগুলা মোটামুটি বাংলাদেশের মানুষের অজানা নায়। তা আজকে ওই বিষয়টা লইয়া আমরা লাইভ আইছি, ভিডিও করছি ইনশাআল্লাহ। বিষয়টা অইলো গেরি, সে কইছে কিতা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মর রাত্রি লাইলাতুল কদরের চাইতে উত্তম। এই বিষয়টার দলিল দিছে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি থেকে বিষয়টা আইছে। আসলে কিছু কিছু আলেম অকলতে কইন যে, আচ্ছা, ভিডিওটা আপনারারে দেখাই আমি।
আগে আমরা ভিডিওটা দেখি, তারপরে আলোচনা আসতেছি আমরা।
ও দেখউক্কা।
রহমতুল্লাহ বলেছেন তার আল মাওয়াহিবুল লাদুনিয়া। সুতরাং যার দ্বারা আপনি সবকিছু পাইলেন, তার আগমনে আনন্দ উল্লাস করা, জশ্নে জুলুস করা এবং নাতে রাসূল পড়া, সানায়ে মোস্তফা, আজমতে মোস্তফা, শানে মোস্তফা, হাফিজুল হাদিস ইমাম মুসলিম রহমতুল্লাহ।
এই যে কইছে হাদিসুল মুহাদ্দিসিন বা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ এই যে বিষয়টা কইছে, আসলে এটা সরাসরি ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির মত নায়। যে তারা কিছু আলেম অকলতে একটা মত দিছইন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দুজাহানর বাদশাহ, দুজাহানর সর্দার, এই হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাত্রিতে জন্মগ্রহণ করছইন, এই রাত্রিতে অইল লাইলাতুল কদরের চাইতে উত্তম। তারার মধ্যে একজনে মত দিছইন, তার নাম অইল গেরি আপনার ইমাম শিহাবুদ্দিন আল খাফাজি সহ প্রমুখ কিছু আলেম, তারার মধ্যে কিছু কাদরিয়া কিছু আলেম, তারা মত দিছইন যে নবীজি এই লাইলাতুল কদরের চাইতে এটা উত্তম। আসলে আদত এটা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি এই কোনো মত দিছইন না, এক বিষয়। দ্বিতীয় বিষয় অইল গেরি, দেখউক্কা, কোরআন দিয়া আল্লাহ তাআলা নস সাবিত করিয়া দিছইন, "ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর।" মানে আল্লাহ তাআলায় নিজে কোরআনের মধ্যে কইছইন, লাইলাতুল কদর এমন একটা রাত্রি যে রাত্রিটা 1000 রাত্রির চাইতে উত্তম। লাইলাতুল কদর এমন একটা রাত্রি যে কোরআন নাজিলর রাত্রি। লাইলাতুল কদর অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ফজিলত, এটা আল্লাহ তাআলা কোরআনর আয়াত দিয়া সরাসরি করি কইছইন। আর হে যেটা কর, পাগলা যেটা কর, এটা মূলত কোরআনর দ্বারা সাবিত নায়, হাদিসর দ্বারা এরকম সাবিত নায় যে লাইলাতুল কদরের চাইতে উত্তম। হ্যাঁ, উত্তম মর্যাদাপূর্ণ রাত্রি অবশ্যই, তবে লাইলাতুল কদরের চাইতে দামি নায়। এই বিষয়টা যে বক্তব্য দিল, এই বিষয়টা যে মানুষের মধ্যে হট্টগোল সৃষ্টি করলো, এর লাগি আমরা সবাই জনসাধারণ সম্মুখে আমরা এই পাগলার শায়েস্তা করতাম।
হ্যাঁ।
আচ্ছা, হুজুরে এই বিষয়টা কউক্কা চাইন, হে যে কইরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রিতে জন্মগ্রহণ করছইন লাইলাতুল কদরের রাত্রির চাইতে উত্তম, হে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রে জন্মগ্রহণ করছইন নি?
আসলে আমরা তো শুনলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহে সাদেকে জন্মগ্রহণ করছেন ভোরবেলা। তো এই পাগলাটা আপনার রাতের এই বিষয়টা পাইল কই? আর দ্বিতীয়ত দেখেন যে সে, দেখেন ওরা কত বড় মূর্খ। ওরা কি বলতেছে? সে বলতেছে আপনার লাইলাতুল কাদরি, লাইলাতুল কদরের রাতের চেয়ে উত্তম। ও দেখেন।
যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রে শুভাগমন করেছেন, এই রাত্রটি লাইলাতুল কদরের রাতের চাইতে আরো
চিন্তা করেন কত বড় মূর্খ এরা। সে বলতেছে লাইলাতুল কদরের রাতের চেয়েও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে রাতে জন্মগ্রহণ করছেন এই রাতটা উত্তম। আমার কথা হচ্ছে তাহলে লাইলাতুলের অর্থটা কি? যে তাহেরি ভাই, আপনি যে বললেন যে লাইলাতুল কদরের রাত, আবার লাইলাতুল বললেন, আবার শেষে বলতেছেন রাত। দেখেন, তারা এই শব্দের, লাইলাতুল শব্দের অর্থটাই বোঝে না, তারা আরেকজনের কথা এইটা নিয়ে তারা দলিল দেয়। এই দলিল দেওয়ার কারণ হচ্ছে তারা এই ধরনের কথাবার্তা নিয়ে একটু তারা এই কি করে না, একটু গবেষণা করে না, চিন্তা ফিকির নাই, পড়াশোনা নাই। আরেকজন বলছে, বাস, শোনাশুনি এই কথাটা বলছে। শুধু সে বলে নাই, এই মাজার ভক্ত আরেকজন তাদের আলেম আছে হাসান আজহারি, সেও এই কথাটা বলেছে। পুরো বাংলাদেশ জুড়ে এই কথার সমালোচনা চলছে এখন। আলেমরা সমালোচনা করছেন, আলেমরা এর জবাব দিচ্ছেন। এখন দেখা যায় এই পাগলা ভাইরাল হওয়ার জন্য তার কাজটাই হচ্ছে সে বিভিন্ন ধরনের আজে বাজে কথাবার্তা বলে, অভিনয়, অ্যাক্টিং করে, সে ভাইরাল হওয়া, মিডিয়াতে আসা, এটাই হচ্ছে তার উদ্দেশ্য। এই যে দেখেন, সে কথাটা বললো, রাত লাইলাতুনের অর্থটাই সে বুঝে না, এই কথার অর্থটা সে কীভাবে বুঝলো? ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি কত বড় মাপের আলেম, উনার কথা দিয়ে সে দলিল দেয়, সে উনার কথার ব্যাখ্যা বিশ্লেষণ কি বুঝছে? লেখাপড়া করছে এই লাইনে? লেখাপড়া করে নাই, বাস শোনাশুনি কথাবার্তা বলে ফেললো তারা।
তার মতর উপরে আইছে দেখিয়া দিলেছে।
হ্যাঁ, কি কোন হুজুর? পাগল, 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 বাটপার, বাটপার।
মানে পাগলর একটা লিমিট থাকে, এ হলো লিমিটলেস পাগল। যে মানুষ দ্বীনরে নিয়া এরকম কুরুচিপূর্ণ কথাবার্তা কইব, যে আসলে তারা বুঝে যে নবীজির আশেক, নবীজির আশেক, নবীজির মহব্বতকারী অইলে এরকম মানে তারা আয়াতর উপরে নবীজির সম্মানটা বুঝিত না। আল্লাহ রসুলরে আল্লাহ সম্মান দিছইন অবশ্যই, তবে এর মানে এটা নায় যে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে লাইলাতুল কদর এত মর্যাদাপূর্ণ করছইন, ইটার বাদ দিয়া হে অন্যটা দিয়া ধরে। আরে লাইলাতুল কদর দামি অইছে তো নবীজির লাগিয়াই, এটা তো আলাদাভাবে কোনো কিছু কওয়া লাগে না। তো এই কারণে কইতেন যে নবীজির ও রাত্রির চাইতে ও রাত্রি দামি।
আরেকটা আমি কথা কই আপনাদের কাছে, যে এরা হলো মিঠা সুন্নি, বুঝছেন? এরা শুধু মুখ দিয়ে নবীর প্রেম, নবীর ভালোবাসা এগুলা তারা গায়, বাহ্যিক দৃষ্টিতে ভালোবাসা যেটা, মানে বাস্তবিক অর্থে আন্তরিকভাবে তাদের কোনো নবী নিয়ে ভালোবাসা নাই। দেখেন, এই আমাদের দেশে নাস্তিক ব্লগাররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কত কটূক্তি করছে।
বহির্বিশ্ব থেকে আমাদের নবীর সম্মান নিয়ে অনেক বাজে মন্তব্য করা হয়েছে। বিরোধিতা করছে কারা? আন্দোলন করছে কারা? যারা এই আন্দোলন করে তারা কিন্তু এত নিজেদেরকে এই কি করে না, হাইলাইটস করে না যে আমরা এই, আমরা সেই, আমরা নবী প্রেমিক। নবী প্রেমিক তারাই দাবি করে, বাস্তবিক অর্থে এরা নবী প্রেমিক না। নবীর ক্ষেত্রে একটা আন্দোলনও তারা যায় না, একটা যুদ্ধেও তারা নামে না। তারপরে আপনার এই শুধু আপনার মিঠা মিঠা যত কথা আছে এগুলাতেই তাদের পাওয়া যায়। বাস্তবিক অর্থে তারা সুন্নি না।
জি, ধন্যবাদ আপনারা।
আমরারও বুঝার তৌফিক দান করুন। আর ওরা যে ভণ্ড, এই জিনিসটাও এই দেশের মানুষ বুঝুক। আল্লাহ আমরারে তৌফিক দান করুন। আমিন।